300 বছর আগে খনন করা হয়েছিল এই দিঘিটি, যার আয়তন প্রায় 100 বিঘা।
আমি আছি শহরদিঘী বগুড়া। এটা অনেক প্রাচীনতম একটি দিঘি। এটা আমাদের হিন্দুদের আমলের তৈরি করা এই দিঘিটি। এটি অনেক বড় একটি দিঘি। আজকে এই দিঘিতে আমি চলে আসছি, সাথে আছে আমার মা, সাথে আমার মা আছে। আমরা দুইজন নৌকায় বেরিয়েছি সকালবেলা। আজকে আপনাদেরকে এই দিঘিটি ঘুরে দেখাবো, কত সুন্দর এই দিঘিটি। যারা বগুড়ায় আছেন অবশ্যই এই দিঘিতে আসবেন, আসার জন্য অনুরোধ করা হলো।
বগুড়া সদর উপজেলায় ফাপড় ইউনিয়নের শহরদিঘী গ্রাম, যে গ্রামটির নামকরণ হয়েছে দিঘিকে ঘিরে, এই দিঘিটির নাম শহরদিঘী। বলা হচ্ছে 300 বছর আগে খনন করা হয়েছিল এই দিঘিটি, যার আয়তন প্রায় 100 বিঘা। 100 বিঘা এলাকা জুড়ে খনন করা এই শহর দিঘিকে ঘিরে নানা জনের নানা রকমের গল্পের প্রচলন আছে। এই সেই দিঘি যার নাম অনুযায়ী এই গ্রামের নামকরণ করা হয়। চারপাশে মানুষের ঘরবাড়ি আর সবুজ গাছপালায় আচ্ছাদিত, মাঝখানে এই দিঘিটি। আর এই দিঘিতে নৌকা রয়েছে, চাষ করা হয় বড় বড় মাছ। দিঘিটির অর্ধেক সরকারি খাস, বাকি অর্ধেকের মালিক স্থানীয়রা। ইতিহাস থেকে জানা যায়, জমিদারদের কাছ থেকে দিঘির অর্ধেকের মালিকানা কিনে নেয় এলাকাবাসী। সরকারি খাস অংশ সহ পুরো দিঘি পরিচালনা করে স্থানীয়দের নিয়ে গড়ে ওঠা একটি সমিতি। সেই সমিতি থেকে এক একজনকে এক একবার বাৎসরিকভাবে ভাড়া দেওয়া হয় এই দিঘিটি। এবার দিঘিটি 30 লক্ষ টাকায় এক বছরের জন্য ভাড়া নিয়েছে কেয়ারফিড নামে একটি প্রতিষ্ঠান। দেশি বিদেশি মাছ চাষ করা হয় এই দিঘিতে। তা আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে আমার আপডেট ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।